আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি বিস্কিট বানাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এখানে আমি চিনি, সুজি এবং পরিমাণ মতো ময়দা নিয়েছি, প্রায় 2.5 কাপ ময়দার মতো। এবার আমি গুঁড়ো দুধ, বেকিং পাউডার পরিমাণ মতো। এবার এগুলো আমি সম্পূর্ণভাবে মিক্স করে নেব সবগুলো সুন্দরভাবে। এখন সয়াবিন তেল দিয়ে এটা ভালোভাবে মাখাতে থাকবো। এভাবে তলার পাকিয়ে নিতে হবে, বোঝা যাবে যে সম্পূর্ণ তা মিক্সড হয়ে গেছে। এখন আমি প্রত্যেকটা বিস্কিট গোলাকারে করে একটু করে চ্যাপটা চ্যাপটা করে নিয়ে শেপ তৈরি করে নেব। দেখুন সবগুলো শেপ তৈরি করে নিয়েছি। এবার আমি ডিমের কুসুমগুলো কেটে নিয়েছি, একে একে সবগুলোতে মাখিয়ে দেব। এখন আমি সাদা তিল একটু সাজানোর জন্যে বা ভালো হওয়ার জন্যে দিচ্ছি। এটা অপশান অনুযায়ী যেটু দিতে পারেন। এটা এবারে ওভেনে আমি দিয়ে দেব। এখন আমি এটা 200 ডিগ্রিতে বেক করে নেব। দেখুন সবগুলো ওভেন থেকে বিস্কুটগুলো সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, কালারফুল। আর যেভাবে আমি বানিয়েছি এভাবে বানানোর চেষ্টা করবেন এবং ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করবেন।